অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো আপনারা যদি ছোলা রেসিপি বানাতে চান, অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। আমি এখানে ছোলা রেসিপি বানিয়ে দেখাচ্ছি, যেটা আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ছেঁকে নিয়ে দিয়ে দিয়েছি আমি প্রেসার কুকারে। তাতে দিয়েছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ, একটা পোড়লার মধ্যে দিয়েছি কালারের জন্য 2 চামচ চায়পাত্তি, তাতে দিয়েছি 7 থেকে 8টা গোলমরিচ, দুটো লং। এবার দিয়েছি সেদ্ধ করার জন্য 1 চামচ নুন আর দিয়েছি 1 গ্লাস জল। গ্যাস ফুল করে আমি 6 থেকে 7টা সিটি লাগিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে কুকারের ঢাকনা খুলে ছেঁকে নেব। যেই তেজপাতা, গোলমরিচ, দারচিনি, লং সব দিয়েছিলাম, ওগুলো আমি তুলে ফেলে দেবো, ওগুলোর আর দরকার নেই। তুলে নিয়ে আমি ছোলাটা ছেঁকে নেব একটা ঝুড়িতে। এত গরম পড়েছে, কম তেল মশলা যত খাবেন ততই ভালো, প্রচণ্ড গরম পড়েছে। তাই আমি বাড়ির সামান্য সামান্য মশলা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এই ছোলা রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। এর সাথে ভটুরে বা পুরি, রুটি যদি হয়ে যায় তাহলে তো জমেই যাবে। কড়াতে দিয়েছি সামান্য তেল, তাতে দিয়েছি কিছু গোটা গরম মশলা, দিয়েছি 1 চামচ গোটা জিরে। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ, এক টুকরো আদা, 7 থেকে 8টা রসুন, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, এবার তেলের ওপর দিয়ে দেব। খুব ভালোভাবে কষিয়ে নেব। কালারের জন্য দেব 1 চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য সামান্য হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দেব। কালারের জন্য Kashmiri red chilli powder half চামচ। গ্যাস মিডিয়াম করে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আপনারা কিন্তু এখানে ছোলের যে মশলা পাওয়া যায় ওটাও কিন্তু দিতে পারেন, বাড়িতে কিন্তু ছোলের মশলা বানিয়েও নিতে পারেন শুকনো মশলা দিয়ে। এবার দিয়ে দেব 2 চামচ কাসুরি মেথি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে খুব ভালোভাবে ছোলাটা আমি কষে নেব মশলার সাথে। এবার ওপর থেকে দিয়ে দেব সামান্য গুনগুনা জল, অর্থাৎ গরম জল দিয়ে দেব। আর ধনে পাতা কুচি, সামান্য একটু ফুটে গেলেই কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি দিয়ে গরম গরম সার্ভ করব ছোলের এই রেসিপি। সামান্য চিনি দিতে ভুলবেন না কিন্তু, খেতে দুর্দান্ত লাগে কম মশলা দিয়ে। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। টাটা, আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।